গেজাটা ভেঙে নেন, একটু গেজাটা ভেঙে নেন।
পাবো না ভাই, গেঁজা নাই ভাই, ফেনা নাই, এই দেখেন একটু ফেনাও নাই,
আচ্ছা, তারপরে একটু, আচ্ছা এক, এটা তো 2 লিটারের না?
ঠিক আছে। জি জি জি,
আচ্ছা 2,
20 দিন পরে ইনশাল্লাহ নাবা নাবা হয় 3 লাখে কিন্তু বেচা দর্শক,
3 লক্ষ বিক্রি হবে, 3 লক্ষের নিচে বিক্রি হবে না।
ইনশাল্লাহ। না না না, 20-30 হাজার টাকা সার পাবে।
30,000 ছাড় পাবে এখন কিনলে, মানে এই সপ্তাহের মধ্যে কিনলে।
জি এখন জি
আর যদি এই সপ্তাহ পার হয়ে যায় 30,000 উপর দিয়ে নিতে হবে এই গাড়িটাই।
তা নিতেই তো হবে, আমার গরু যদি টাকা পারে দিতে হবে না, ওই ফিস্টের টাকাটা আমি দিয়ে দেবো, লাভের টাকাটা।
জি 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 অবশ্যই। আচ্ছা, লাভের টাকা শুদ্ধ দিয়ে দিবেন একদম।
জি খরচ তো না, শুধু লাভের টাকাটা ফেরত দেবো।
আচ্ছা
এই গাভিটা নিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, এরকম কিন্তু কেউ চ্যালেঞ্জ করতে ক্ষমতা থাকে না।
আচ্ছা আচ্ছা, এই অবশ্যই।
আপনার ওলানের জায়গাটা থাকতে হবে। আপনি অধিক দুধের যদি মনে করেন 20 লিটার 25 লিটার যে গাভিগুলা, আপনি সেগুলো যদি জায়গায় নাই, আমরা অনেকেই অনেক রকম মন্তব্য করতেছি, ওলানের জায়গা হয়েছে 3 সের, আমরা 20 সের করতেছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
20,000 টাকার লাগে এসে করতেছি কি, বেজাত কিনে নিয়ে চলে যাচ্ছে, ওই দালাল আছে, দালাল মনে করেন 20,000 নিচ্ছে, ওই জাত গরু নিচ্ছে না।
জি জি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
আলম ভাইয়ের ব্যবসা কেমন ভাই?
ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভালো।
জি
এই প্রথম আসলাম আপনার খামারে প্রতিবেদন করতে।
জি,
আচ্ছা, তো শুরুতেই নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
4 নম্বর খামারটা।
জি
আচ্ছা, আমরা তো জানি যে ভাই, আমরা কিন্তু আপনার ভিডিও দেখছি, আমরা জানি সব সময় আপনার খামারে বিগ বিগ সাইজের আর উন্নত জাতের, মানে সব থেকে ভালো ভালো গাভী যেগুলো, সেগুলো কিন্তু আপনার খামারে থাকে।
ইনশাল্লাহ আশা করি দর্শকের জন্য মনে করেন, কারণ জাত কখনো ফাঁকি দেয় না।
জি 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 জি,
আপনি জাত গরু যেখান থেকে কেনেন, শুধু আমার কাছ থেকে না, যেখান থেকে জাত কিনেন তাহলে আপনাকে ফাঁকি দেবে না।
আচ্ছা আচ্ছা, জি জি,
এবং সাইয়ালের যদি একটু হলস্টাইন ফ্রিজিয়ানের কস থাকে ওইটাও কিনেন, তবে হ্যাঁ আপনার বাসা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
গরু কিনলেই যে আপনার দুধ হবে তা না, আপনার ওলানের জায়গাটা থাকতে হবে।
আচ্ছা, অবশ্যই,
আপনি অধিক দুধের যদি মনে করেন 20 লিটার 25 লিটার যে গাভীগুলা, আপনি সেগুলো যদি জায়গায় নাই, আমরা অনেকেই অনেক রকম মন্তব্য করতেছি, ওলানে জায়গা হয়েছে 3 সের, আমরা 20 সের করতেছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ 3 সের পলিথিনে 20 সের আটে না, 3 সের পলিথিনে উঠতে গেলে 4 কেজি আটান যাবে, যত মনে করেন রাস্তা দিয়ে পলিথিন ফাটিয়ে যাবে।
জি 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 অবশ্যই।
আর 20 কেজি পলি 15 কেজি বা 12 কেজি পলিথিন হলে ওগুলো আশা করা যায় দুই টানে।
আসলে গাভী কিনলে ভাই এইগুলো দেখেই কেনা উচিত আমার মনে হয়, যে আসলে গাভীর পালানে কতটুকু জায়গা আছে বা গাভীর পার্সেন্টটা কেমন আছে, আসলে মানে গাভীর জাতটা আগে দেখতে হবে যে গাভীর জাতটা কেমন আছে ভাই।
জি
এগুলো দেখে শুনে কিনলে আসলে দর্শক কিন্তু ঠকবে না।
জি,
আসলে দর্শক কিন্তু অনেক সময় আমাদের ভিডিওর মধ্যে কমেন্টস করে যে ভাই আসলে পাবনা জেলা থেকে গাভী কিনে ঠকছি, কেউ দুধে ঠকছে, কেউ জাতে ঠকছে, এরকম কিন্তু ঠকছে ভাই।
কারণ আমরা ইউটিউবে তো দেখাই, তারপরে যদি জনগণ আইসে একটা জাত গরু কিনতে লাগলে কিন্তু টাকা 20,000 বেশি লাগে।
জি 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 জি
এবার জাত 20,000 টাকার লাগে এসে করতে কি বেজাত কিনে নিয়ে চলে যাচ্ছে, ওই দালাল আছে, দালাল মনে করেন 20,000 নিচ্ছে, ওই জাত গরু নিচ্ছে না, বাড়ির যা দুধ পাবি কোনে।
জি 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 আচ্ছা আচ্ছা,
পাবনার দুর্নাম দিয়েন না, নিজের চোখে নিজের ভুল করে যাচ্ছেন সেটাই বলেন।
মানে 10-20 হাজার টাকা কমের জন্য এই খারাপ গাভীগুলো কিনে নিয়ে যাচ্ছে আর মানে বলে যে পাবনা জেলার লোক খারাপ।
জি হ্যাঁ,
আসলে আপনারা দেখেন ভাই, সরাসরি যার খামার আছে, যার গরু আছে তার কাছে আসেন। আপনার একটা কিন্তু এটা কিন্তু একটা প্রতিষ্ঠান ভাই, আপনি কিন্তু এখান থেকে হারিয়ে যাচ্ছেন না।
জি না
আপনার কাছ থেকে গাভী নিলে কেউ কিন্তু ঠকবে না আমার জানা মতে, বুঝছেন?
না,
এরকম ভাবে দেখে শুনে যাচাই করে নিতে হবে ভাই। তো আজকে সব মিলিয়ে গাভীগুলো কতগুলো দেখাবেন?
গাভী তো মোটামুটি আছে 15-16টা, গাভী দেওয়া মাত্র 5টা।
5টা গাভী দেখাবেন।
জি, বাচ্চা আছে একটা আর 4টা প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা আছে কয়টার সাথে? 4টাই প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, তো বাচ্চা যেটার সাথে আছে সেটার দুধ কেমন আসে ভাই?
এটা মোটামুটি গতকালের রেকর্ড ছিল 4 দিন যা 5 দিন বাচ্চার বয়স, মোটামুটি মনে হয় গতকাল ছিল 17-18 দুধ হয়েছে কালকে সকালে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মোটামুটি 20 প্লাস হবে, আমি 20টা গ্যারান্টি দেবো দুধের।
20টা গ্যারান্টি থাকবে।
জি
তারপরে দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে 2-4 দিন যদি থাকতে চায়, যেহেতু আপনার এখানে থাকার জায়গা আছে, 2-4 দিন থেকে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন গাভীগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি আমরা।
চলেন,
আলম ভাই, আমরা ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং। এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দর্শক, গায়ে পায়ে অনেক হৃষ্টপুষ্ট দেখতেছি।
জি, এটা দুই দাঁত কেবলই দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার? আচ্ছা, দুই দাঁত কেবল হচ্ছে, এখনো দুধ দাঁত ভাঙে নাই।
জি, এই দেখেন কেবলই দুই দাঁত, দেখছেন,
আচ্ছা, এই যে দুই দাঁত দর্শক দেখতে পাচ্ছেন, দেখছি আমরা দুই দাঁতের একটি গাভী, সঙ্গে বাচ্চা আছে ভাই, সঙ্গে বকনা বাচ্চা।
বাচ্চা বকনা বাচ্চা।
আচ্ছা, আমরা বাচ্চাটা একটু এক নজর দেখাই দেবো দর্শকদের।
জি,
প্রথম বাচ্চার দুধ কেমন আসতেছে ভাই?
এটা মোটামুটি গতকালকের হিসাব 4 দিন যা 5 দিনকার বাছুর বয়স কিন্তু। দেখেন বাচ্চাটা দেখেন।
আচ্ছা, বাচ্চার বয়স 5 দিন।
জি, এই দেখেন বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, এইটা বাচ্চা না?
জি, এই দেখেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক বড়সড় হয়ে গেছে।
জি, 4 দিনের বাচ্চা, 4 দিন যা 5 দিন দেখেন নাভি আছে, অনেকে মনে কোন মন্তব্য করতে পারেন।
আচ্ছা, একদম কাঁচা নাভি।
জি, একদম কাঁচা নাভি দেখেন।
আচ্ছা, বাচ্চাটার অনেক গ্রোথ ভালো আছে মনে হচ্ছে, পার্সেন্ট একটু বেশি পাইছে।
জি, এই গাভীটা থেকে আমি লাইফে দুধ দহন করে দেখাবো, বুঝলেন।
লাইভ দুধ দহন করে দেখাবেন?
জি জি জি,
আচ্ছা, কত লিটার দুধ আপনার একটা আইডিয়া দিবেন?
এটা গতকালে দুধ হয়েছিল মোটামুটি মনে করেন সকালবেলা 12 সের,
আচ্ছা, আজকে কতটুকু আশা করছেন?
ইনশাল্লাহ 1 কেজি হলেও বেশি হবে।
1 কেজি হলেও বেশি হবে।
জি, গ্যারান্টি এটার দুধ থাকবে হচ্ছে 20টা।
গ্যারান্টি দিবেন কত লিটার? 20 লিটার গ্যারান্টি থাকবে।
জি
যেহেতু এখনো পরিপূর্ণ দুধ নাবে নাই কে, 15 দিন হলে পরিপূর্ণ দুধ নাবে।
জি
আচ্ছা, পরিপূর্ণ দুধ নামলে 20 লিটার আপনি গ্যারান্টি দিবেন।
জি
আচ্ছা, তারপর যে দর্শক ভাই নিবে অবশ্যই সরাসরি খামারে এসে তার মতো সে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই 1 নম্বরের গাভীটা?
এটা দাম চাইলে হয়েছে 3 লক্ষ, দাম দিবেন হচ্ছে 2,80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,80,000টা ফিক্স দাম নাকি একটু দরদামের সুযোগ আছে ভাই?
দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে এই 1 নম্বর সিরিয়ালের গাভীটা দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি, আমি তো গাভী গরু দোহান করি না, কিন্তু আজকে দোহান লাগতেছে বাধ্য হয়ে, কারণ হচ্ছে আমাদের ঘোষটা চলে গেছে।
জি জি জি
বালতি দেখে নেন কিন্তু
জি জি জি। আর ধার বাটগুলো কিন্তু দেখতেছি ভাই একদম মানে একদম বদনার ললের মতো কিন্তু।
একবারে ইজি। এটা হচ্ছে কোন, অনেকে এইসব বাট হচ্ছে কুঞ্চি বাইটে ভাই, বুঝলেন?
জি জি, কুঞ্চি বাট বলে এগুলোকে নাকি?
জি জি জি, এগুলো কুঞ্চি বাট। আর গাভীটা একদম শান্ত কিন্তু দোহান করতে
আচ্ছা, আপনি কিন্তু দুধ দহন করছে, একটু নড়াচড়া কিন্তু করতেছে না।
না।
দর্শক আপনাদের যদি দেখাই, এই পাশে কিন্তু ছাদ দেওয়া নাই, মানে ছাদ যাকে বলে যে দড়ি দিয়ে পা বাঁধে, এগুলো চাইলে মা বোনরাও দুধ দহন করতে পারবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আমি তো দোহান করি না, হাত লাগে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পিছন বাটাই তো ভাই বালতি ভরে গেল।
বালতিতে ভরবে, দুধ আছে না বলে কালকে 12 সের দুধ হয়েছে মোটামুটি,
আচ্ছা আচ্ছা, এখন কত লিটার হতে পারে ভাই?
এখন 12-র পার হবে। কিন্তু আমি জি
12 পারে হবে। আচ্ছা, আচ্ছা, এই বালতিতে দুধ ঢালা হবে না? আচ্ছা, আমরা একটু দর্শকদের দেখাই, একদম ফাঁকা বালতিতে কিন্তু দুধ ঢালা হলো দর্শক।
জি,
এই সামনে রাখেন ভাই, সামনে রাখেন, বালতিটা সামনে রাখেন, ওই গরুর কাছেই রাখেন। অনেক দর্শক মন্তব্য করতে পারে যে ভাই ক্যামেরার পিছনে কেন বালতি, এই জন্য বললাম ভাই একটু সামনে রাখেন, আর একটু ওই সামনের দিকে রাখেন।
বদনার লালের মতন বাড়া দুধ, পোলিট্রি গরুর দুধ এত তো ধার বাট মোটা হবে, আর গরু শান্ত কি।
জি জি ভাই। আচ্ছা আচ্ছা, এত সময় পিছনের বাটগুলো দহন করছেন, এই এখন সামনের গুলো দর্শক সামনের গুলো দেখতে পাচ্ছেন, সামনের গুলো কিন্তু একদম বদনার ললের মতো একদম দুধ বের হচ্ছে।
জি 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 জি, দেখেন আরো দুধ রয়েছে, দোহান করা লাগবে।
আচ্ছা, এখনো দুধ আছে, বাচ্চা খাওয়ার জন্য রাখবেন না ভাই?
জি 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 জি, না না, বাচ্চার দুধ মা রাখে।
আচ্ছা, বাচ্চার দুধ মা রেখে দেয়।
জি, এত দুধ খালি তো বাচ্চা মনে করেন পাতলা পায়খানা করবে।
জি জি জি।
দেখেন দর্শক,
আচ্ছা ভাই, মাপার জিনিস নিয়ে আসেন, আমি একটু মেপে দেখাই দর্শকদের কত লিটার হয়েছে।
কালকের চেয়ে মেলা দুধ বেশি হবে, 1 কেজি বেশি হবে ভাই।
1 কেজি বেশি হবে, 13 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 লিটার হবে।
13 লিটার যদি বেশি হয় ভাই, সেক্ষেত্রে কি দাম বাড়বে নাকি সেই দামে থাকবে?
না না, যেটা বলে ফেলেছি, যেটা দাম বলছি সেটা দাম বাড়াবো না ভাই।
আচ্ছা, একটু গেজাটা ভেঙে নেন, একটু গেজাটা ভেঙে নেন।
গেঁদা নাই ভাই, ফেনা নাই, এই দেখেন একটু ফেনাও নাই।
আচ্ছা, তারপরে একটু, আচ্ছা এক, এটা তো 2 লিটারের না?
ঠিক আছে। জি জি জি,
আচ্ছা, 2 3 4 5 6, ভাই দুধ পড়ে গেল 6।
কম করে দেওয়া যাবে না।
আচ্ছা ভাই 7, 14 লিটার কিন্তু হয়ে গেছে ভাই।
দেখেন মোটামুটি মনে করেন গেজারটা 14 লিটার হয়ে গেছে। আমি বললাম না কালকের চেয়ে আজকে দুধ বেশি হবে।
আচ্ছা একটু আমরা মগটা দেখাই দর্শকদের, যদি এখানে তো 2 লিটার লেখা আছে না, এই যে দুধের জন্য বোঝা যাচ্ছে না, 2 লিটার কিন্তু এখানে লেখা আছে, 2 লিটারের মগ, 14 লিটার কিন্তু দুধ হয়েছে।
দেখেন। জি জি জি, হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা তো বলছিলেন তো 13 লিটার আলম ভাই, আচ্ছা এখন তো 1 লিটার বেড়ে গেল।
হ্যাঁ, দুধ দিন যাবে বাড়বে।
আচ্ছা
কালকে 12 লিটার পারে হয়েছে, আজকে বলছে 13 পারে, 13 হতে পারে, ঠিক আছে।
জি জি জি,
দুধ বাড়বে। আজকে একটু 1 ঘন্টা পরে দোহান করা হয়েছে কিন্তু এখন বাজে বেলা কিন্তু 10টা, তাই দুধটা একটু একটু সকালে দোহানটা একটু কম হইতো কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, কম হয়তো। আচ্ছা 14 লিটার গ্যারান্টি থাকছে তো 20 লিটারের।
20 লিটার গ্যারান্টি দুধটা।
আচ্ছা 20 লিটারের গ্যারান্টি। দর্শক আপনারা সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন। ভাই চলেন আমরা পরের গাভীগুলো দেখাই দর্শকদের।
চলেন,
ভাই আমরা 2 নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, মার্শাল এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী আর বিগ সাইজের একটি গাভী। দাঁত বয়স কেমন?
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে, 2 দাঁতের একটি গাভী।
জি,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন, প্রথম বাচ্চা দিবে। সময় কতদিন আছে?
এটা মোটামুটি 14 দিন টাইম আছে।
14 দিনের মতো সময় আছে।
জি
আচ্ছা সময় তো দেখতেছি ভাই অনেক কম আছে দেখতেছি। এই অবস্থায় কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবে, সমস্যা নাই তো?
জি, হ্যাঁ, এখনো নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা উলান পালান দেখতেছি ভাই বিশাল পালান হয়েছে, আরো পালান হবে।
দেখেন এ আরো পালান হবে, এ শুইতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল একটা জাত গাভী দেখেন, সামনের চাইতে তো মাজাটা, আর এটা দেখেন উলান লিসে কোথায় থেকে, এই যে কুচি দেখতেছেন তো দর্শকের, কুচিগুলো ভরে যাবে, তারপরে কিন্তু বাচ্চা দেবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একদম উপর থেকে কিন্তু নিচে দর্শক। আচ্ছা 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 আচ্ছা
আর দেখেন বাটগুলো কি অরিজিনাল গাই গরুর যে বাট সেটাই, ঠিক আছে।
আচ্ছা, বাটগুলো দেখ, জি জি জি। আচ্ছা দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। দুধের আশা কেমন করতেছেন ভাই গাভীটার?
এটা প্রথম বিয়ানে 20 প্লাস থাকবে, আমি 20টা গ্যারান্টি কিন্তু থাকবে এটা।
আচ্ছা 20 প্লাস থাকবে, আপনি গ্যারান্টি দিচ্ছেন 20 লিটার।
জি,
আচ্ছা দর্শক তারপরে আপনারা আপনাদের মতো আইডিয়া করে যাচাই করে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত 2 নম্বর গাভীটা?
এটার দাম চাইলে 2,80,000, দাম দেবেন হচ্ছে 2,60,000 টাকা।
আচ্ছা 2,60,000, এটা কি ফিক্স না তারপরে দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ আছে একটু।
আচ্ছা হালকা দরদাম করে নিতে পারবে 2 নম্বর সিরিয়ালের গাভীটা দর্শক।
জি
আচ্ছা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীগুলো দেখাই দর্শক।
চলেন।
আলম ভাই 3 নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি ভাই, সবগুলোই দেখতেছি ভাই বিগ সাইজের গাভী।
আমি ছোট গরুগুলো শোনেন, ছোট গাভীতে কিন্তু একটা খামারি কিন্তু সে পোষাবে না।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
বিগ সাইজের গাভী একটা 20 প্লাস গাভী না হলে একটা খামারি রাখাল দিয়ে দিয়ে তার জমি বেচা ছাড়া হবে না, উপায় নাই তার।
আচ্ছা মানে উপায় নাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
কিন্তু
গাভীটার দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
6 দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, আমি বলবো না মুখে, যারা গরু কেনে বা চেনে ইউটিউব দেখে দেখে সবাই যাচ্ছে নিয়ে গেছে।
জাতে তো আছে হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা
এটা ললিকম দেখেন, এটা চামড়াই নাই, দেখ কোন জায়গায় টান দিছি, কিন্তু চাম একদম রসুনের চোষার মতন পাতলা।
আচ্ছা, দর্শক এখন কিন্তু যাচ্ছে না লাগে না। আচ্ছা, একদম পাতলা আছে কিন্তু, একদম চামচা।
আর এই জায়গায় কেউ কিন্তু টান দেবে না, এটা কিন্তু মাংস, এখানে একটা টাইট জায়গা, মানুষ টান দেয় এই জায়গা, এই যেখানে কিন্তু আধাত বলে গেছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে গলার উপর টান দিয়ে দেখায়, আর আপনি যেখানে টান দিচ্ছেন ওই জায়গায় কিন্তু হাড়, কিন্তু মাংস।
হ্যাঁ, মাংস হাড়।
আচ্ছা, তো দ্বিতীয় বাচ্চা দিবে তো না? সময় কতদিন আছে ভাই?
জি, আর এখনো মোটামুটি 12 দিন টাইম আছে। দেখেন কাঠ হিসাবে। আর রকটা কি দেখছেন, এদের দুধের ব্যান পিঠে মানে পেটের নিচে সারাটাই খালি শুধু দুধের রক।
আচ্ছা আচ্ছা, দুধের রগ।
আমার মুখের কথা না, দেখেন বাট সাইডটাতে দেখেন। আর এই যে উলান যে হবে শুতে পারে না প্রথম।
জি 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 জি, পালান কিন্তু এখনই মাশাআল্লাহ বিশাল পালান, আরো তো হবে নাকি ভাই, যেহেতু সময় আছে এখনো।
জি, যে বিশাল পাওয়া দেখেন উলান লিবে কোত্থেকে, এখান থেকে এখান থেকে। আর দেখেন এখনো পালানটার র্যাক লিসে কেবল, কিন্তু কথা বললেন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, বিশাল বিশাল সাইজের পালান। দর্শক, গরুটাও কিন্তু বিগ সাইজের একটি গরু। দুধের আশা কেমন করতেছেন ভাই এই বিয়ানে?
এটা আগের বিয়ানি 18-19-এর দুধ হয়েছে, এবার 20টা পারে দুধ হবে।
20টা পারে হবে এই বিয়ানে মাশাআল্লাহ।
জি,
দর্শক আপনারা আপনাদের মতো আইডিয়া করে নিতে পারবেন গাভীটা। আপনি গ্যারান্টি কি দিবেন দুধের?
20টা দুধ থাক গ্যারান্টি।
20 লিটার গ্যারান্টি দিবেন।
জি,
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত 3 নম্বর গাভীটা?
এটা দাম চাইলে 2.5 লক্ষ, দাম দিবেন 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
জি,
এটা কি দরদামের সুযোগ আছে না ফিক্স দাম চাইলেন?
হালকা সুযোগ আছে।
আচ্ছা, হালকা দরদাম করুন, মানে সবগুলো গাভীতেই তো সুযোগ দিচ্ছেন দরদামের।
জি জি জি
আচ্ছা দর্শক, আপনারা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
জি,
সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
চলেন।
ভাই 4 নম্বরের গাভী দেখতেছি, এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রং। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা এক দাঁত ভাঙছে কিন্তু দুই দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই? এক দাঁত ভাঙছে, এত বড় গাভী।
বিশাল গাভী, এর জাতি বড়। এর মার দুধের রেকর্ড আছে কিন্তু 37 থেকে 38-এর দ্বিতীয় বেনে দুধ হয়েছে এর মার।
আচ্ছা আচ্ছা, 37 থেকে 38 লিটার।
জি,
বলেন কি ভাই, এত বড় গাভীর মাত্র দাঁত ভাঙতেছে। একটু দাঁতটা আমরা যদি দেখাই দিই দর্শকদের।
দেখেন অনেকে বিশ্বাসই করবে না, মনে হচ্ছে।
জি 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 জি, এই জন্য আমরা একটু দেখাই দিচ্ছি।
এই দেখেন, দেখছেন দেখছেন?
আচ্ছা, এই যে ভাই দেখছি দেখছি, এই যে একটা দাঁত ভাঙছে কেবল। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী, বিগ সাইজের একটি গাভী। দর্শক, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা তো এখন নাকি?
জি, পেটে বাচ্চা, এখনো 22 দিন সময় আছে এটাতে বাচ্চা।
কতদিন সময় আছে? 22 দিনের মতো সময় আছে। তাহলে তো দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই যেহেতু।
জি, এটা কোনো রিস্ক নাই।
আচ্ছা, পালান মাশাআল্লাহ অনেকটা ছেড়ে দিয়েছে, আরো তো হবে নাকি?
এই দেখেন কুচি যে কুচিটা নিচে দেখছেন, কেবল কুচি নিচ্ছে কিন্তু এই আস্তে আস্তে পরাণ ছাড়বে আস্তে আস্তে ইনশাল্লাহ।
একটু টান দিয়ে দেখেন তো ভাই। আচ্ছা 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 আচ্ছা,
ও শোয়ার মতন জায়গা থাকবে না, মনে করেন শুতে কষ্ট হবে করুন।
জি জি জি, এত বড় পালান হবে।
জি,
আচ্ছা, তো দুধের আশা কেমন করতেছেন আপনি?
এটা প্রথম বিয়ানে 22-23 যাই হোক আমি 18টা গ্যারান্টি দেবো।
18 লিটার প্রথম বিয়ানে গ্যারান্টি দিচ্ছেন।
জি
আচ্ছা, তারপরে দর্শক নিলে আপনাদের মতো আপনারা আইডিয়া করে নিতে পারবেন।
জি,
18 লিটার ভাই কিন্তু গ্যারান্টি দিয়ে দিছে।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত 4 নম্বরের বকনাটার?
এটা কিন্তু 20 দিন পরে এখন এক রেট, সামনের সপ্তাহে প্রতিবেদন কিন্তু আরেকটা রেট হবে, কারণ এটা
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে এখন নিলে এক রেট থাকবে, সামনে আরো দাম বেড়ে যাবে, যেহেতু সময় কম হয়ে যাবে।
জি জি, এটা দাম চাইলে 3,20,000 টাকা, দাম দিবেন হচ্ছে 2,70,000 টাকা।
আচ্ছা, এখন কেমন দাম? 2,70,000।
জি, হালকা সুযোগ আছে।
দরদামে তো সুযোগ আছে। আচ্ছা, দরদাম করে এই সিরিয়ালের 4 নম্বরে বকনা একদম জোয়ান গাভী দর্শক নিতে পারবে দেখে শুনে।
এই গাভীটা যদি 20 দিন পরে ইনশাল্লাহ নাবা নাবা হয় 3 লাখে কিন্তু বেচা দর্শক,
জি জি, 3 লক্ষ বিক্রি হবে, 3 লক্ষের নিচে বিক্রি হবে না, বলেন কি?
ইনশাল্লাহ। না না না, পরে যায় এটা আর কি। নাবার সময় 3 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখন যারা কিনবে তারা 20-30 হাজার টাকা সার পাবে।
30,000 ছাড় পাবে এখন কিনলে, মানে এই সপ্তাহের মধ্যে কিনলে।
জি, এখন জি
আর যদি এই সপ্তাহ পার হয়ে যায় 30,000 উপর দিয়ে নিতে হবে এই গাভীটাই।
তা নিতেই তো হবে, আমার গরু যদি টাকা পারে দিতে হবে না।
জি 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 অবশ্যই। আচ্ছা ভাই, সাইড করে দেন, আমরা পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
চলেন,
ভাই 5 নম্বরে গাভী দেখতেছি, বিগ সাইজের গাভী। সচরাচর কিন্তু এত বড় গাভী আমার চোখে পড়ে না ভাই। এত বড় গাভী কোথা থেকে কালেকশন করছেন ভাই?
ঘটনা আমি যদি মনে করেন পাবনা জেলার যে কোনো জায়গায় বড় গাভী হলে আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা মোটামুটি মনে করেন এরকম আরেকটা ছিল, গত সপ্তাহে একটা প্রতিবেদন ছিল এর চেয়ে বড়, ওইটা এর চেয়ে বড়।
আচ্ছা আচ্ছা, এর থেকেও বড়। তার মানে সব সময় কিন্তু আপনার কাছে বিগ বিগ সাইজের গাভীগুলোই থাকে।
আমি চেষ্টা করি সবসময় বিগ বিগ সাইজে।
আচ্ছা, এত বড় গাভী সচরাচর আমার চোখে খুবই কম পড়ছে। আজকে আপনার প্রতিবেদনে দেখলাম এত বড় একটা গাভী, তো বিশাল সাইজের, সরাসরি খামার এসে দেখতে হবে দর্শক এই গাভীটা।
জি,
এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 6 দাঁত দেখো কানি ভাঙছে।
6 দাঁত যাক, কেবল কানে ভাঙছে।
জি, মানে 8 দাঁতই দ্বিতীয় বাচ্চা দেবে।
জি জি, আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, এখন তো পেটে বাচ্চা, সময় কতদিন আছে?
পেটে বাচ্চা এখনো মোটে 11 দিন সময় আছে এটাতে।
11 দিনের মতো সময় আছে।
জি
আচ্ছা, 11 দিন যেহেতু অল্প সময় আছে, এখন যদি দেশের যে কোনো প্রান্তে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, বিগ সাইজের গাভী এখনো নিতে হবে, তবে বাচ্চার পরে নেওয়াটাই ভালো,
আপনার কাছে যদি রেখে দেয়, এখন ধরেন কিনে রাখলো, আপনার কাছে রেখে দিলে বাচ্চা ডেলিভারির পরে যদি নিতে চায় নিতে পারবে?
সর্বোচ্চ সর্বোচ্চ বেটার হয়, নিতে পারবে তার।
আপনি কি এই কয়েকদিন লালন পালন করে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, তাই সেই হিসেবে কি আপনাকে খরচ দিতে হবে নাকি এমনিতেই করে খরচ দিতে হবে?
হ্যাঁ, খরচ দিতে হবে, কারণ এই গাভীটাতে দেহটা যেরকম খরচ আছে তেরকম দেহ কিন্তু এখন বর্তমানে 400 টাকা 500 টাকা কিন্তু খরচ আছে।
জি জি জি, বিশাল সাইজের গাভী কিন্তু।
আর এই গাভীটা কিন্তু ছোটো না, এটা প্রথম বিয়ানি 24-25 কেজি দুধ দিছে, এবং এই বিয়ানি ইনশাল্লাহ আশা করছি 27 থেকে 28 কেজি দুধ দেবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, 27 থেকে 28 কেজি দুধ হবে।
জি
আচ্ছা দর্শক, আপনারা সরাসরি খামারে এসে দুধ দহন, মানে দুধ তো দহন করা যাচ্ছে না যেহেতু প্রেগনেন্ট, আপনারা আপনাদের মতো আইডিয়া করে নিতে পারবেন।
না, জি জি জি, দেখেন ওলানের জায়গাটা কি, আর বাচ্চা একটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা দ্বিতীয়, জি জি জি, পালানে কিন্তু অনেক জায়গা দেখতেছি ভাই, এগুলো তো এখন ভরে যাবে নাকি পরিপূর্ণ হয়ে যাবে?
আর দেখেন, জি জি জি, এ গরু বাচ্চা দেওয়ার আগে মনে করেন শুতে পারে না, এত বড় পালনা।
এত বড় পালান হবে।
দেখছেন এর জায়গাটা কি, দেখছেন দুই হাতে টানতেছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, অনেক জায়গা আছে দর্শক, একটু ভালো করে দেখাই।
না আপনার হচ্ছে 2 কেজি পলিথিনে কি 4 কেজি ভুসি নিতে পারবেন?
না, সম্ভব না, কিন্তু সম্ভব না।
হ্যাঁ, কিন্তু 5 কেজি পলিথিনে কিন্তু 5 কেজি আটবে।
জি,
এটার পলিথিন আছে হলো আধ মনের উপরে।
আচ্ছা আচ্ছা
এটা দুধে যদি কেউ যদি বলে আধ মণ পলিথিনে আধ মণই ভরবে কিন্তু।
আচ্ছা, অবশ্যই।
এটা সকালে টানে 15-16 দুধ পাইছে এর আগের বিয়ে।
আচ্ছা, তো এখন আপনি গ্যারান্টি দিচ্ছেন 28 লিটার।
জি,
আচ্ছা দর্শক, আপনারা আইডিয়া করে নিতে পারবেন। আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত? বিশাল সাইজের একটি গাড়ি ভাই,
এটা দাম চাইলে 3,80,000।
3,80,000।
জি,
আচ্ছা, একটু সুযোগটা নাই?
দাম দিবেন দেখতে মোটামুটি 3,20,000 টাকা।
3,20,000, এটা কি ফিক্সড দাম নাকি একটু দরদামের সুযোগ আছে ভাই?
জি, হালকা সুযোগ আছে।
আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের 5 নম্বর মানে সর্বশেষ গাভীটা এটা।
জি
আচ্ছা, সর্বশেষ গাভীটা দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি,
ভাই সর্বশেষ গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি দিবেন?
আমার কাছে প্রেগনেন্ট গাভী কিনলে বাট এবং জরায়ু গ্যারান্টি এবং দুধ 100% গ্যারান্টি।
আচ্ছা, যেগুলো দুধের গাভী আছে।
জি, দুধ দহন করে আমার এখানে যদি আমার এটাই বাসা সাথে খামারের সাথে কিন্তু বাসাটা দেখতে পাচ্ছেন, এখানে যদি থাইকে দেখে শুনে গাভী নেন সর্বোচ্চ ভালো,
জি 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 জি। আচ্ছা, সর্বোচ্চ ভালো। আচ্ছা, তো এইগুলো মানে বাট যারা এগুলোর গ্যারান্টি থাকছে, আর দুধের যে গাভীগুলো আছে এগুলোর দুধের গ্যারান্টি থাকছে।
100% গ্যারান্টি
সরাসরি খামার এসে আপনারা 2 দিন থাকলে থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই। শুধু আমার এখানে না, আমার গরুগুলো না, এখানে মোটামুটি 300 থেকে 400 গাভী আছে সবসময় কিন্তু।
জি জি জি।
শুধু মথুরাপুর যে আমার একটি খামার তা কিন্তু না, এখানেও কিন্তু খামার বহুত খামার আছে, 20টা খামার আছে, আর ভরপুর সবার খামারেই 15-16টা কিন্তু গাভী আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, অনেক খামার আছে। আচ্ছা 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 আচ্ছা। জি জি জি।
তাই আসলে হয়তো দেখছেন গায়ে আলম ভাইয়েরই 10 বা 15টা গরু আছে আর নাই, তা ভাববেন না। আমার এখানে আইসে যদি আমারটা পছন্দ না হয় আপনার অন্য গাভীও নিতে পারবেন কিন্তু।
অন্য খামার থেকেও নিতে পারবে।
জি
আচ্ছা, এই সব ধরনের সুযোগ সুবিধাই আপনার এখানে আছে।
জি।
আচ্ছা ভাই, এই দুধ নিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে ভাই।
এখন ঘটনা হয়েছে, আপনারা অনেকেই সরকারি আমলারা বড় বড় চাকরি করতেছেন, তারা আসতেছেন না, না এসে গাভী গরু কিনতেছেন, প্রবাসীরা প্রবাসে থেকে গাভী গরু কিনতেছেন, কাউকে পাঠাচ্ছেন না, তার জন্য দায়ী কিন্তু আমি না।
জি জি। আচ্ছা আচ্ছা। জি জি।
এই গাভীটাতে 27-28 কেজি দুধ যদি না হয়, আমি 100% আমার ওনার যে টাকাটা দেবে ওই টাকার যদি মনে করেন সরকারিভাবে যে ব্যাংকে একটা হচ্ছে আপনার হলো যে একটা ফিস্ট পায় 1 মাস বা 2 মাস, ওই ফিস্টের টাকাটা আমি দিয়ে দেবো, লাভের টাকাটা।
আচ্ছা। জি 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 জি। আচ্ছা, লাভের টাকা শুদ্ধ দিয়ে দিবেন একদম।
জি, খরচ তো না, শুধু লাভের টাকাটা ফেরত দেবো।
আচ্ছা
এই গাভীটা নিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, এরকম কিন্তু কেউ চ্যালেঞ্জ করতে ক্ষমতা থাকে না।
আচ্ছা আচ্ছা। এই মানে সব শেষ 5 নম্বরে বিগ সাইজের গাভিটা নিয়ে আপনি একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলেন।
জি, 27-28 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু এই গাভিটা নিয়ে চ্যালেঞ্জ করলো, আপনারা আপনাদের মতন দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।